ও কিস্তিওয়ালা ভাই, এখন কথা কইবার চাই। পরির বাপে ঢাকা গেছে, টাকা পাঠায় নাই। পরির বাপে ঢাকা গেছে।
শালারা কিস্তি নেওয়ার সময় কত বাহানা হাতে পায় ধরবে ওরে কান্নাকাটি, আর যেই কিস্তির টাকা আনতে যাবো শালাগের যত দেশের অজুহাত শুরু হয়ে যায়। এত বড় বড় বিল্ডিং বাড়ি ঘর করতেছে আর কিস্তি দেওয়ার নামে খোঁজ নাই। শালাগের আজকে দেখে নি, ওর কিস্তি কি আমি না দেয় আমি আজকে দেখে ছাড়বো। আমি যে অফিসে ঢুকেছি, অফিসের নাম আবার কিরামে দিয়েছে সুদলিং ফং, নাম শুনলে তো আবার বাড়ি গিয়ে গাড়া ধরে যাব ভাই। আবার কি যেখান সাইকেল কিনে যে সাইকেল ঠিক মতো চলে না, বাড়ার সাইকেল ট্রেন ম্যান খালি গ্যাক গ্যাক করে পড়ে যায়। স্যার, আমি পং ডিপার্টমেন্ট থেকে এসেছি।
তা আমি কি করব?
ভাই আমরা তো কিস্তি দিই ভাই, ডিপার্টমেন্ট থেকে এসেছি ভাই।
ধুর বাড়া, এসব কিস্তি টিস্তি আমার লাগবে না।
আরে ভাই, তুই যে কিস্তি নিয়েছিলি আমি সেই কিস্তি নিতে আসছি তোর কাছে।
ভাই, লোন নিতে আসছো? আমার কাছে টাকা পয়সা তো নাই, তা আমি কি চুরি করে এনে দিব?
তা নিয়েছিলেন কেন?
তখন টাকা ছিল না।
তখন আপনার টাকা ছিল না, আপনি লোন নিয়েছিলেন, এখন আপনি টাকা দিচ্ছেন না কিসের জন্য?
ভাই, এখনো টাকা নাই।
তা কিস্তির টাকা কখন দিবেন?
উপরওয়ালা যখন দিবে।
উপরওয়ালা কখন দিবে?
উপরওয়ালার কাছে শোনেন, উপরওয়ালার সাথে আমার কথা হয়নি।
তা আমি কি কিস্তির টাকা আনতে এখন উপরে যাব?
স্যার, সেটা আপনি জানেন।
তাহলে তুই এখন আমার টাকা দে।
স্যার, এবারের মতন মাফ করে দেন।
দেখ ভাই, সুদের টাকা খায় কিন্তু কেউ কোনোদিন শান্তিতে থাকতে পারে না।
তাহলে আপনি আমার সুদ দিচ্ছেন কেন?
দেখ ভাই, তিন বেলা দুই মুঠো খাওয়ার জন্য অফিসে চাকরি করি, আর তুই এত কথা বাদ দে, ওসব বাদ, তুই এখন আমার সুদের টাকা দে। এসব সুদের টাকা খায় কেউ কোনোদিন শান্তিতে থাকতে পারে না।
ভাই, কেউ শান্তিতে না থাকতে পারলে আমি তো শান্তিতে আছি। যাও, আজকে ফিরে যাও, যাও।
ফিরে যাবো মানে? টাকা কি তোর বাপ দিয়ে গেছে তোরে? বাড়ার চাকরি আর বাড়ার চাকরি খাবো না।